নমস্কার, আমি মহেশ্বর মহতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মানভূম লোক সংস্কৃতি। আজকে একটি বিখ্যাত দলের বৈশাখ মাসে কবে কোথায় নাচ আছে সেই লিস্টটা আমি তুলে ধরব। সে টিম হলো, সে দল হলো বামনিয়া সূর্য তরুণ ছৌ নৃত্য সমিতি, ওস্তাদ স্বর্গীয় প্রভুদাস কুমার। বর্তমানে যে পরিচালনা করছে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার প্রাপ্ত ওস্তাদ ভুবনচন্দ্র কুমার। তার বৈশাখ মাসে কবে কোথায় নৃত্য আছে আমি এই লিস্ট তুলে ধরছি। তো চলে আসুন। পয়লা বৈশাখে আছে পালঞ্জা, যেটা হচ্ছে জয়পুর থানার অন্তর্গত। দোসরা বৈশাখে চিরুহাতু কোটশিলা থানার অন্তর্গত। তিসরা বৈশাখে ভুবনচন্দ্র কুমারের ছৌ নৃত্য আছে চন্দন কিয়ারি, চন্দন কিয়ারি থানার অন্তর্গত। এবং চতুর্থ বৈশাখে দান্দা টামনা থানার অন্তর্গত। পাঁচ বৈশাখে উপরজাড়ি আরসা থানার অন্তর্গত। এবং ছয় বৈশাখটি এখনো খালি আছে, যদি কোনো কমিটি বন্ধু অর্থাৎ ভুবনচন্দ্র কুমারকে বুকিং করা থাকে তো আপনারাকে স্ক্রিনে নম্বর দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলে আসুন সাতই বৈশাখ। সাতই বৈশাখে ওস্তাদ ভুবনচন্দ্র কুমারের ছৌ নৃত্য আছে উদয় সিধু ঝালদা থানার অন্তর্গত। এবং আটই বৈশাখটা এখনো পর্যন্ত খালি আছে, যদি কোনো কমিটি বন্ধুর বুকিং করার থাকে আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করলে বা যোগাযোগ করতে পারেন। চলে আসুন নয় বৈশাখে। নয় বৈশাখ আছে নিজের গ্রামের মেলা, তার জন্য বুকিং ধরবে না বা স্ক্রিনে নম্বর দেওয়া হবে, যদি ধরেন তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দশই বৈশাখে দুমদুমি, যেটা হচ্ছে লুধুড়কা, দুমদুমি লুধুড়কা। 11 বৈশাখে পুনরায় গ্রামের মেলা, আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। সেই দিনটা ওরা প্রোগ্রাম ধরবে কি না ধরবে যোগাযোগ করে নেবেন। 12 বৈশাখে ছোট গাদা, যেটা হচ্ছে বলরামপুর থানার অন্তর্গত। 13 বৈশাখে বাংসা, ওটা কেন্দা থানার অন্তর্গত। এবং 14 বৈশাখটা এখনো পর্যন্ত খালি আছে, আপনারা বুকিং করার ইচ্ছা থাকলে যোগাযোগ করে নিতে পারেন। 15 বৈশাখে ভালোবাসা মানবাজার থানার অন্তর্গত। এবং 16 বৈশাখটা নায়কপাড়া তুলি। চলে আসুন 17 বৈশাখে টোড়ান্ডি বরাবাজার থানার অন্তর্গত। 18 বৈশাখ আর 19 বৈশাখ দুটা দিন পর পর ফাঁকা আছে, যদি কোনো কমিটি বন্ধুর ওস্তাদ ভুবনচন্দ্র কুমারকে বুকিং করা থাকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
20শে বৈশাখ, 20শে বৈশাখ আছে কুদলুম, যেটা মানগোয়া এমজিএম থানার অন্তর্গত পড়ে, ঝাড়খণ্ড রাজ্যে। 21শে বৈশাখ খালি আছে এখনো পর্যন্ত, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। 22শে বৈশাখ কুমারডি মানবাজার থানার অন্তর্গত। এবং 23শে বৈশাখে আছে প্রভুদাস কুমারের ভান্ডার কুয়াড়া, যেটা পড়ছে কেন্দা থানার অন্তর্গত। 24শে বৈশাখে তুলিন বাংলাটাই এবং 25শে বৈশাখে হাতিকুদর হুড়া থানার অন্তর্গত। 26শে বৈশাখ কেতকা পুরুলিয়া থানার অন্তর্গত। 27শে বৈশাখ রাঙ্গাডি কমলপুর থানার অন্তর্গত। 28 বৈশাখ, 29 বৈশাখ, এই 28 বৈশাখ 29 বৈশাখ পরপর দুটা ডেট ফাঁকা রয়েছে। অর্থাৎ ভুবনচন্দ্র কুমারকে যদি করার ইচ্ছা থাকে কোনো কমিটি বন্ধু, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলে আসুন 30শে বৈশাখ। 30শে বৈশাখ কুদা গাড়া আরসা থানার অন্তর্গত। এবং 31শে বৈশাখে, 31শে বৈশাখে ওস্তাদ ভুবনচন্দ্র কুমারের নাচ আছে কুঞ্চা বানভান থানার অন্তর্গত। এ হলো ওস্তাদ ভুবনচন্দ্র কুমারের বৈশাখ মাসের লিস্ট। যে ডেটগুলা খালি আছে, আপনারা কোনো কমিটি বন্ধুর যদি করার ইচ্ছা থাকে যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার।